আসসালামু আলাইকুম everyone, welcome to Bangladeshi blogger Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বেশ অনেক দিন হয়ে গেল আমি নতুন কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, যেহেতু বাড়িতে আছি আর বাড়ির সময়টা অনেক বেশি ব্যস্ত আছি, আর তার থেকে হচ্ছে নেটওয়ার্কের অনেক বেশি সমস্যা, তার জন্য কিন্তু আমার আজকে ভিডিওটা দিতে একটু দেরি হয়েছে। আমি আন্তরিকভাবে আমার প্রিয় আপুদের কাছে দুঃখিত। এটা ছিল যেদিন আমি বাড়িতে আসছি এই সময়টার ভিডিও। যদিও ঘরের অনেক কাজ করতে ভালো লাগে, কিন্তু এরকম কাপড় গুছিয়ে তারপর আবার সব কিছু রেডি করে বাড়িতে আসা, এটা কিন্তু অনেক বেশি একটা কষ্টের কাজ মনে হয়। আর এই তো আমি তার জন্যই কিছু কাপড় আগে থেকে একটু গুছিয়ে নিয়েছি। আর এখানে যে একটা হাতের কাজের জামা দেখলেন, এই জামাটা আমি বেশ কিছুদিন আগে আমি নিজে হাতে কাজ করেছিলাম। আমি শখের বসে কিন্তু অনেক কিছুই করি, দেখা যায় টুকটাক যখন যেটা মনে হলো তখন কিন্তু ওটাতে একটু একটু করে থাকি। আর এর সাথে আমি আরও দুইটা জামা বানিয়েছিলাম, আমার একটা ভাগ্নির জন্য আর একটা মুনতাহার জন্য। যদি ওদেরটা ওরা একটু একটু পরেছে, কিন্তু আমারটা কিন্তু একদমই পরা হয়নি। আর এদিক দিয়ে ওয়ার্ডরোবের কাপড়গুলো দেখা যায় যদিও বাস করে রাখি, তারপরেও কেন জানি এলোমেলো হয়ে যায়। আর আজকে আবার সবগুলো নামিয়ে খুব সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। এদিক দিয়ে মুনতাহার কিছু কাপড় ছিল, এগুলো আমি গুছিয়ে রেখেছি। আর মুনতাহার কাপড়গুলো আমি ড্রেসিং টেবিলের ভিতরে যে পাল্লা রয়েছে এখানে রেখে দিয়েছি। তারপরে এই তো চলে এসেছি কিচেনে। আর আজকে ভেবেছি মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানিতে কিন্তু আলু সবাই বেশি পছন্দ করেন। আমি এই তো আলুটা প্রথমে একটু ভেজে নিয়েছি। আর আলুটা যখন একটু হালকা ভেজে গিয়েছে এই পর্যায়ে আমি কিছু পেঁয়াজ দিয়েছি, সাথে তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ এগুলো দিয়েছি। আর এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছি। আর এখান থেকে একটু পেঁয়াজ আমি উঠিয়ে রেখেছি, বেরেস্তার কাজে আমি ব্যবহার করতে পারবো। আর যখন পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আদা বাটা, রসুন বাটা আর সাথে জিরা বাটা দিয়েছি, সাথে সামান্য পরিমাণ টমেটো সসও দিয়েছি, 2 টেবিল চামচের মতো দিয়েছি টক দই। আর এগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যখন আমার কষানোটা হয়ে গিয়েছে এই পর্যায়ে ধনিয়ার গুঁড়া, লবণ আর কিছু কাঁচামরিচও দিয়েছি। আর আমি বিরিয়ানিতে কোনো প্রকার মরিচের গুঁড়া ব্যবহার করব না, এতে করে কিন্তু বিরিয়ানিটা কালারটাও সুন্দর আসে না, সেই সাথে কিন্তু একটু ঝাল ঝাল হয়ে যায়। আর এতে এগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে কেটে রাখা মাংসগুলো এখন দিয়েছি। আর এগুলো দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। আর যখন মাংসটা খুব ভালোভাবে কষিয়ে গিয়েছে তখন কিন্তু আমি ভেজে রাখা আলুগুলো দিয়েছি। আর এই তো দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে মাংসটা রান্না করে নিয়েছি।
আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও ভালো লেগে থাকে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি এই কাজটা অলরেডি করে থেকে দেখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। মাংসটা রান্না করে এক পাশে চুলায় রেখে দিয়েছি, আর এক পাশে চুলাতে বড় একটা সসপ্যান বসিয়েছি। বসানোর পরে সসপ্যানটা যখন গরম হয়ে এসেছে এই পর্যায়ে সামান্য পরিমাণ তেল দিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর আগে থেকে আমি পোলাওয়ের চালগুলো খুব সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, পানিটাও ঝরে গিয়েছে। আর বিরিয়ানি কিংবা পোলাও খিচুড়ি যাই রান্না করেন, যদি পোলাওয়ের চালটা অনেক বেশি ভাজা হয়, একদম ঝরঝরে হয়, তাহলে কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দর হয়। আর সাথে আমি কিছু মটরশুঁটিও দিয়েছি। আর এই তো এদিক দিয়ে যখন অনেকটা সিদ্ধ হয়ে গেছে এই পর্যায়ে কিন্তু আমি রান্না করা মাংসটা দিয়েছি। আর দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রেখে রেখেছিলাম। তারপর আবার আর একটু ঢাকনাটা উঠিয়ে কিছুটা ভালোভাবে নেড়ে সামান্য কয়েকটা কাঁচামরিচ আর কিছুটা বেরেস্তা, সেই সাথে কিছু কিশমিশ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিয়েছিলাম। আর এই তো আমার বিরিয়ানিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর এটা কিন্তু আমার একদম বাড়িতে শেষ ইফতার ছিল। আর বিরিয়ানির সাথে বুরহানি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর তাই তো, আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সুন্দর করে বুরহানি বানিয়ে নিয়েছে। আর এই তো এগুলো ছিল আমাদের ইফতার আয়োজন, আলহামদুলিল্লাহ। আমি প্রথমেই যেহেতু বলেছি যে আমার এই ভিডিওগুলো অনেক আগে করা হয়েছিল, কিন্তু নানা ব্যস্ততার কারণে এডিট করে আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। আর যেহেতু মোবাইলে ছিল তাই ভেবেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। যদি আমার এই বিষয়টা ভুল হয়ে থাকে তাহলে আপনারা প্লিজ আমাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর যেহেতু বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার কিন্তু অনেক প্রস্তুতি দেখা যায় যে আর যাদের বাসা মেয়ে বাবু আছে তাদের কিন্তু অনেক বেশি গুছানো নিতে হয়। যদিও মধ্যে এত সাজগুজু করে না, কিন্তু তারপরেও কিন্তু অনেক কিছু নিয়ে যেতে হয়। আর এই তো আমি সবগুলো কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখানে যে শপিং ব্যাগগুলো দেখছেন এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে গিফটের আইটেম। প্রতিবারই দেখা যায় বাড়িতে যাওয়ার আগে চিন্তা করি এবার খুব অল্প কাপড় চোপড় নেব, কিন্তু তারপরেও কেন জানি এই লাগেজটা একদম ভরে যায়। এরকম ছোট্ট একটা বক্সে আমি মুনতাহার সমস্ত ক্লিপগুলো নিয়েছি। আর সবসময় আমি চেষ্টা করি যে শপিং ব্যাগের ভিতরে আলাদা আলাদা করে কাপড়গুলো রাখতে। এতে করে দেখা যায় যে একটা টান দিলে অন্যগুলো আর উঠে আসার সম্ভাবনা খুবই কম থাকে। আমার কিছু জামা এখনও কিন্তু টেলার্সে রয়েছিল, আর এগুলো সন্ধ্যার পরে দিবে। আর আমি তো সন্ধ্যার পরে কিন্তু এগুলো গুছিয়ে তারপরে কিন্তু বাকি জামাগুলো নিয়ে আসতে যাব। যেহেতু বাসার খুব কাছে আমি বানাতে দিয়েছি তাই কিন্তু আমার আর অসুবিধা হয় না। আর এতে এখানে প্রয়োজনীয় কিছু কসমেটিক্সও নিয়েছি। দেখা যায় এখন আর এগুলো ব্যবহার করা হয় না, আর যেহেতু প্রচুর গরম আর খুবই সামান্য পরিমাণ হয়তো কিছু জিনিস ইউজ করা হয়।
আর এই তো মোটামুটি কিন্তু আমার লাগেজটা গোছানো হয়ে গিয়েছে। আর আপনাদের ভাইয়ার কাপড়-চোপড় গোছানোর বিষয়টা কিন্তু আমারই দেখতে হয়। দেখা যায় যে উনি বুঝতে পারেন না যে কোনটা নিয়ে যাবেন, সেটাও কিন্তু আমার গুছিয়ে তারপরে কিন্তু ব্যাগে উঠিয়ে দিতে হয়। যেহেতু বাচ্চা নিয়ে যাচ্ছি আর যেহেতু অনেক দিনই থাকা হবে, তার জন্য কিছু প্রয়োজনীয় মেডিসিনও নিয়েছি। যদি কোনো কারণে প্রয়োজন হয় তাহলে কিন্তু আর বাজারে যাওয়ার প্রয়োজন হবে না। আর এই চিন্তা করেই কিন্তু প্রতিবার আমি যখন কোথাও যাই তখন কিন্তু সাথে কিছু মেডিসিনও নিয়ে যাই। আর এর মাঝখানে কিন্তু আমি টেলার্স থেকে জামাগুলো নিয়ে এসেছি। আর এখানে যে ড্রেসটা দেখছেন এটা কিন্তু আমার ঈদের মেন ড্রেস। সবগুলো জামা খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে। একটা টেলার্সের থেকেই কিন্তু আপনি আপনার জামাটা খুব সুন্দর করে বানাতে পারেন। এমনও হয়েছে যে অনেক সুন্দর জামা কিনেছি কিন্তু বানানোর হয়তো অসুবিধার জন্য দেখতে ভালো হয়নি কিংবা পরতেও ভালো লাগে না। তাই যদি জামাটা খুব সুন্দর করে বানানো যায় তাহলে কিন্তু সেটা পরতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলাতে খুব সুন্দর করে বাসাটাকে একদম গুছিয়ে নিয়েছি। যতগুলো কাজ ছিল সবগুলো সেরে নিয়েছি। এদিক দিয়ে ধোয়াধুয়ি, ঘরটাও মুছে নিয়েছি। যেহেতু বাড়িতে যাওয়ার সময় একসাথে যাই, কিন্তু আসার সময় হয়তো আপনাদের ভাই আগে চলে আসে। কিন্তু দেখা যায় যে উনি যখন আসে আর আসার পরে কিন্তু অত কিছু গুছিয়ে কিংবা সব কিছু ঠিকঠাকভাবে রাখতে পারে না। তাই আমি চেষ্টা করি যখন যাই সব কিছু একদম ধুয়ে মুছে পরিষ্কার করে রাখার জন্য। আর এদিক দিয়ে যে পানিতে গাছগুলো ছিল এগুলো তো সামান্য পরিমাণ পানি দিয়েছি। আর ঘরের ভিতরে যে গাছগুলো ছিল এগুলো আমি ব্যালকনিতে রেখে গিয়েছি, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে আলো বাতাসটা পাবে। আর সমস্ত গাছগুলি কিন্তু আমি বারান্দায় রেখেছি। আর এখানে এরিকা পাম্পটাও রেখে দিয়েছি, সাথে 2 বালতি পানি রেখে গিয়েছি। আমাদের পাশের বাসার যে ভাইয়া আছে ভাবি আছে ওনারাই কিন্তু গাছে পানিটা দিয়ে দেয়। আর এদিক দিয়ে আমরা আজকে চলে যাব। মাশাআল্লাহ পর্তুলিকা গাছটাতে এত সুন্দর ফুল হয়েছে। আর আমার তো এদেরকে রেখে কিছুতেই যেতে ইচ্ছে করছে না, এখন কেন জানি কোথাও যেতে ইচ্ছে করছে করে না। তারপরেও কি আর করার, এক বাড়িতেও তো আমার প্রিয়জনেরা আমাদের জন্য অপেক্ষা করছে। বছর ঘুরে যেহেতু ঈদটা আসে, তাই চেষ্টা করি প্রতিবারের ঈদটা প্রিয়জনদের সাথে একসাথে কাটানোর জন্য। আর আমাদের ট্রেনের সময়টা ছিল 1:15-তে। আর এই তো চলে এসেছি স্টেশনে। আর আমরা যেহেতু বাড়িতে খুব আগেই চলে গিয়েছিলাম তাই কিন্তু স্টেশনে কোনো প্রকার ভিড় ছিল না, খুব ফাঁকাই ছিল।
তারপরে ট্রেন আসতে কিছুক্ষণ সময় দেরি করেছিল। আর এই তো আমরা স্টেশনে কিন্তু ভিতরে একটু হাঁটাহাঁটি করছিলাম, যেহেতু রোজার দিন ছিল। আর মুনতাহাও দেখা যায় যে খুব বেশি বিরক্ত করেছিল না, তাই এই তো আস্তে আস্তে করে যাচ্ছিলাম। আর এই তো ট্রেনও চলে এসেছে, এখন আমরা আমাদের কেবিনে ঢুকে গিয়েছি। যেহেতু রোজার সময় জার্নিটা অনেক বেশি কষ্ট হয়, তাই এবার কিন্তু আমরা খুব কষ্ট করে কেবিনটা নিতে পেরেছি। এর আগেও যতবার চেষ্টা করেছি দেখা যায় যে সিট থাকে না, কিন্তু এবার আল্লাহর রহমতে কিন্তু আমরা পেয়েছি। আর আমাদের ঈদ যাত্রা কিন্তু খুব সুন্দর করে হয়েছে, কোনো প্রকার কিন্তু কষ্ট হয়নি। একদিকে যেমন আমার প্রিয় বাসাটাকে রেখে চলে যাচ্ছি, আরেকদিকে এটা ভেবে খুব ভালো লাগছে যে আমার প্রিয়জনরা কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা যখন যাব তারা কিন্তু অনেক বেশি খুশি হয়, আর এটাতেও কিন্তু খুব ভালো লাগে। আর এর মাঝখানে কিন্তু ইফতারের সময় হয়ে গিয়েছে। আর আজকে ইফতার আয়োজনটা কিন্তু একদম রেডিমেড। যদিও বলেছিলাম যে হালকা পাতলা কিছু খাবো, কিন্তু তার বাবা বলছিল যে প্রতিদিন তো অনেক কষ্ট করে ইফতার বানাও, তাই আজকে যেগুলো তুমি কষ্ট করে বানাও সেগুলো আজকে রেডিমেড একদম খাবে, কোনো প্রকার কষ্ট ছাড়াই। তার জন্য কিন্তু স্টেশনের কাছ থেকে এগুলো কিনে নিয়ে এসেছে। আর এই তো এগুলো দিয়ে কিন্তু আমরা আজকে ইফতারটা করেছি আলহামদুলিল্লাহ। আর ইফতার শেষ করে ট্রেনে কিন্তু আমি এক কাপ কফিও খেয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। সেই সাথে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।